নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাকে স্বাগত। আগামীকাল বৃহস্পতিবার আষাঢ় মাসের পূর্ণিমা। এই আষাঢ় মাসের পূর্ণিমা দিনটি গুরু পূর্ণিমা হিসেবে চিহ্নিত। আমাদের মহাভারতের রচনাকার এবং আমাদের যে বেদ রয়েছে সেই বেদকে যিনি চারটি ভাগে ভাগ করেছিলেন এবং আমাদের যে আঠারোটি মহাপুরাণ রয়েছে সেই মহাপুরাণের রচনাকার ব্যাসদেবের জন্মদিন হচ্ছে এই দিনটিতে। তিনিই হচ্ছেন আমাদের আদি গুরু। তাই শাস্ত্রকারেরা তাকে সম্মান জানাতে এবং সমগ্র গুরু জগৎকে সম্মান জানাতে, পূজা নিবেদন করতে এই দিনটিকে গুরু পূর্ণিমা হিসেবে চিহ্নিত করেছে। এই গুরু পূর্ণিমার প্রাককালে আজকে আমরা জেনে নেব যে গুরু কে, গুরুর কি কি গুণ থাকে এবং প্রকৃত গুরু চিনার চেনার উপায় কি। আসুন শেষ পর্যন্ত শুনুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আজকের পর্বে যারা নতুন, আমরা অনুরোধ করব অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আমরা প্রত্যেক দিন আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্মের কোনো না কোনো বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। সেই সবেরই নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করেই আজকে আমরা কথা বলবো গুরু নিয়ে। এই যে গুরু, এই গুরু শব্দটি যদি আমরা ভাঙি, গয়হস্যু রয়হস্যু, এই গু গু মানে হচ্ছে অন্ধকার। এই অন্ধকার কি? এই অন্ধকার হচ্ছে অজ্ঞানতা। আর রু, রু মানে হচ্ছে যিনি সেই অন্ধকার দূর করেন, অর্থাৎ যিনি আলোর পথে নিয়ে যান, যিনি আমাদের মনের মধ্যে জ্ঞানের আলো জ্বালান, তিনি হচ্ছেন গুরু। তাই গুরু মানে আমরা বলতে পারি অজ্ঞানরূপ অন্ধকারকে যিনি দূর করেন, সেই জ্ঞান প্রদানকারী ব্যক্তি তিনিই হচ্ছেন গুরু। গুরু হচ্ছেন চেতনার জাগরণকারী, শুধু একজন শিক্ষক নয়। শিক্ষক আপনি অনেক পাবেন, কিন্তু গুরু পাওয়া যাবে না। তাই গুরু সম্পর্কে একটি সুন্দর কথা বলা হয় যে গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর দেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অর্থাৎ গুরু ব্রহ্মা, ব্রহ্মা মানে যিনি সৃষ্টি করেন, যিনি জ্ঞান ও চেতনা সৃষ্টি করেন, সেই জন্যই গুরু হচ্ছেন ব্রহ্মা। আর গুরু বিষ্ণু। বিষ্ণু কি করেন? স্থিতি করেন, রক্ষা করেন। এই যে আমাদের জ্ঞান, এই যে জ্ঞান আমরা আহরণ করি, তাকে যিনি রক্ষা করেন তিনি হচ্ছেন গুরু। তাই গুরু হচ্ছে, এই শ্লোকে বলা হচ্ছে বিষ্ণু, আর গুরুই হচ্ছেন শিব। তার কারণ আমাদের মনের মধ্যে যে অন্ধকার থাকে, অর্থাৎ অজ্ঞান থাকে, এবং মায়া, মায়াই তো আমাদেরকে আবদ্ধ করে রাখে। আমাদের যে ঈশ্বর, ঈশ্বরের সঙ্গে আমাদের মধ্যে যে আড়ালটা থাকে সেটি হচ্ছে মায়া। এই মায়া হচ্ছে যা নেই তাই আমাদেরকে দেখায়, তিনি হচ্ছে মায়া। এই মায়ার বিনাশ যিনি ঘটান, অর্থাৎ যিনি ধ্বংস করছেন, তিনিই তো শিব। আর এই গুরুও ধ্বংস করছেন। তিনি কি ধ্বংস করছেন? তিনি অজ্ঞান এবং মায়া, এই দুটিকে ধ্বংস করছেন। তাই গুরু হচ্ছে শিব, আর গুরুই হচ্ছেন পরম ব্রহ্ম। আমার কাছে তিনিই হচ্ছে ঈশ্বর। এর মানে গুরু একজন শুধু মানুষ নয়, গুরু তাহলে এক জাগ্রত চৈতন্য, জীবন্ত একজন ঈশ্বর। বলা হয় যে অজ্ঞানে তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকায় চক্ষুর নির্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অর্থাৎ আমি ছিলাম অজ্ঞানের তিমিরে অন্ধ। গুরু সম্পর্কে বলা হচ্ছে যে আমি ছিলাম অজ্ঞানের তিমিরে অন্ধ, গুরু জ্ঞানের অঞ্জন দিয়ে আমার চক্ষু খুলে দিয়েছেন। তাই গুরু আমার আধ্যাত্মিক দৃষ্টি সূচনা করেন এবং সেই জন্যই ভগবদ গীতার চতুর্থ অধ্যায়ের চৌত্রিশ নম্বর শ্লোকে বলা হচ্ছে, তদ্বিদ্ধি তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবায় উপদেশন্তিতে জ্ঞানং জ্ঞানিনস্ত দর্তদর্শিন। অর্থাৎ সত্য জ্ঞান পেতে হলে বিনীতভাবে গুরুকে প্রণাম করো এবং জিজ্ঞাসা করো। আমাদের এই হিন্দু ধর্মে একটি বড় সুন্দর জিনিস রয়েছে, সেটি হচ্ছে স্বয়ং ভগবানকেও প্রশ্ন করা যায় যে তুমি কেন এমন, তুমি কেন ধরা দাও না, তুমি কেন দেখা দাও না। এই প্রশ্ন করছি মানে আসলে আমি সেবা দিচ্ছি, আসলে আমি জানছি, আমার ধর্মকে আমি জানছি। প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তর এর মধ্যে দিয়ে সবকিছু জানা। এবং একটি আমাদের এই হিন্দু শাস্ত্রে, হিন্দু ধর্মে একটি বড় বিষয় হচ্ছে প্রয়োজনে বিতর্কও করা যায়। তাই বলছে জিজ্ঞাসা করো এবং সেবা করো।
ভক্ত জ্ঞান ভক্তি করো, কারণ তত্ত্বজ্ঞানই গুরু তোমাকে জ্ঞান প্রদান করবেন। তাই গুরু কেবল শিক্ষক নয়, তিনি তত্ত্বদর্শী, যিনি আমাদের আত্মাকে সাক্ষাৎ করান, তিনি গুরু। গুরু কৃপা হি কেবলং শিষ্যস্য পরমঙ্গলম। কারণ আর তাই তিনি কি হয়, শিষ্যের জীবনের চূড়ান্ত মঙ্গল চান। এই একমাত্র গুরুর কৃপাতেই কিন্তু আমাদের জীবনে চূড়ান্ত মঙ্গল সম্ভব। কেন মঙ্গল কখন হয়? যখন আমরা জ্ঞান আরোহণ করি। এই জ্ঞানটা হচ্ছে আধ্যাত্মিকতার জ্ঞান, ঈশ্বর সম্পর্কিত জ্ঞান। আর এই জ্ঞানটা আমাদেরকে দেবেন হচ্ছে গুরু, কেননা সেই আলোর পথক যাত্রী আমরা, আর এই তার পথ নিদর্শক হচ্ছে গুরু। এবার আসুন আমরা জেনে নিই কি কি গুণ থাকলে একজন গুরুদেব হয়ে ওঠেন বা একজন গুরুদেবের কি কি গুণ থাকা দরকার। এক্ষেত্রে মণ্ডুক্য উপন্যাস পরিষ্কারভাবে বলছে, তদ্জ্ঞানার্থং সগুরু এব অভিগচ্ছতে শাস্ত্রীয়ং ব্রহ্মনিষ্ঠম। অর্থাৎ যদি কেউ আত্মজ্ঞানে উন্নীত হতে চায় তবে তাকে এমন গুরুর কাছে যেতে হবে যিনি শাস্ত্রজ্ঞ ও আত্মজ্ঞান লাভ করেছেন। অর্থাৎ গুরুর দুটি মৌলিক জ্ঞান অবশ্যই থাকতে হবে। কি মৌলিক জ্ঞান দুটি? তার শাস্ত্র জ্ঞান থাকতে হবে এবং আত্মদর্শন লাভ করেছেন, অর্থাৎ ব্রহ্মনিষ্ঠ হতে হবে। শ্রীমদ্ ভগবদ গীতা বলছে, এটি আগে আমরা বলেছি একটু আগেই, চতুর্থ অধ্যায়ে চৌত্রিশ নম্বর শ্লোকে বলা হচ্ছে, তদ্বিদিদ্ধ প্রণিপাতেন পরিপ্রশ্ন সেবায় উপদীক্ষন্তি তে জ্ঞান জ্ঞাননি তত্ত্বদর্শিনী। অর্থাৎ তুমি সেই জ্ঞানকে জানো, বিনয়ের সঙ্গে গুরুকে প্রণাম করে, প্রশ্ন করে এবং সেবা করে। যারা জ্ঞানী ও সত্যদর্শী তারা তোমাকে সেই জ্ঞান উপদেশ দেবেন। অর্থাৎ এখানেও গুরুকে হতে হবে জ্ঞানী এবং সত্যদর্শী, তত্ত্বদর্শী এবং যিনি অবশ্যই সেবার যোগ্য। আর এই দুটি যার মধ্যে রয়েছে, জ্ঞান যার মধ্যে রয়েছে, যিনি সত্যদর্শী, অবশ্যই তিনি সেবার যোগ্য। বৃহদারণ্যক উপনিষদ বলছে, আচার্য ব্রহ্মনিষ্ঠ শিষ্যং ব্রহ্মনিষ্ঠং কুর্যাত। অর্থাৎ আচার্য অর্থাৎ গুরু নিজে ব্রহ্মনিষ্ঠ হন এবং শিষ্যকে সেই পথে পরিচালিত করেন।
অর্থাৎ গুরুর মধ্যে যে গুরু থাকতে হবে, যদি আমরা এক কথায় বলি তাহলে তাকে শাস্ত্রীয় শাস্ত্রে বিশারদ হতে হবে, ব্রহ্মনিষ্ঠ হতে হবে, অর্থাৎ আত্মজ্ঞানী এবং ঈশ্বরনিষ্ঠ হতে হবে, দান্ত অর্থাৎ ইন্দ্রিয় সংযমিত হতে হবে, শান্ত স্বভাবের হতে হবে এবং কোন রকম তার মধ্যে অহংবোধ থাকবে না বা নিজেকে বড় করে থাক ভাববেন না, অভিমানহীন হতে হয় আর বিচক্ষণ হতে হয়। কিসের বিচক্ষণতা? যে কে কখন কি শেখার যোগ্য হয়েছে তা বোঝার বা বোঝার শক্তি রয়েছে, এইটি তাকে বুঝতে হবে এবং অবশ্যই সহানুভূতি সম্পন্ন হবে। শিষ্যের দুঃখ কষ্ট বুঝতে পারবেন। যদি বুঝতে না পারেন তাহলে শিষ্যের দুঃখ কষ্ট তিনি লাঘব করতে পারবেন না। এই গুণগুলি যাদের মধ্যে আছে তিনিই গুরু। আর এই গুণগুলি যাদের মধ্যে দেখবেন অবশ্যই তাকে আদর্শ গুরু হিসেবে আপনি গ্রহণ করতে পারেন। অনেকেই দীক্ষিত হয়েছেন, অনেকেই গুরুদেব রয়েছে এবং অনেকে ভাবছেন হয়তো দীক্ষিত হবেন। যারা এখনো দীক্ষা নেননি তারা অবশ্যই কমেন্ট সেকশনে জানান কেন দীক্ষা নেননি, আর যদি নেন তবে কার দীক্ষা নেবেন। আর যারা দীক্ষিত হয়েছেন, যাদের গুরু রয়েছে, তারাও জানান তারা কার দীক্ষায় দীক্ষিত হয়েছে। আপনারা জানাবেন, কারণ আপনারা জানালে হয়তো আপনাদের এই জানানো থেকে কেউ দিশা খুঁজে পাবে, কেউ নির্দিষ্ট পথে এগোতে পারবে। আর শেষে বলি, একজন গুরু কেবল একজন শিক্ষক নয়, তুমি শিষ্যের জীবন, মন ও আত্মার দিশারি। তার জীবনের প্রতি প্রতিটি পদক্ষেপ হয়ে ওঠে শিষ্যের কাছে শিক্ষণীয়। একজন প্রকৃত গুরু শিষ্যকে শিক্ষা, শৃঙ্খলা, জ্ঞান, দয়া আর ধ্যানের মধ্যে এগিয়ে নিয়ে যান। কেবল মুখের কথা নয়, নিজের জীবন দিয়ে সেই আদর্শ তিনি স্থাপন করেন। আজকে এ পর্যন্তই। আশা করি আমাদের পর্ব আজকে আপনাদের আনন্দ দিয়েছে, ভালো লেগেছে। যদি ভালো লাগে, যদি আনন্দ দেয়, তবে অবশ্যই আপনারা লাইক করুন, শেয়ার করুন, আর আবারও বলি, মন্তব্য লিখে যান আপনার গুরুকে বা আপনি কাকে গুরু হিসেবে মেনে নিতে চাইছেন। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। নমস্কার, ধন্যবাদ।